সাখী, সকাল সকাল স্নান করে আম শাখা তুলছো, কি ব্যাপার গো?
বলো, আজকে লক্ষ্মী পুজো না?
আচ্ছা, আমার বাড়িতে প্রথম তোমার লক্ষ্মী পূজা নাকি?
ও
তো অন্যটা তোলো, এটা তোলো না। ও তিনটা পাতা রেখে তুলতে হবে নাকি?
হয় তিনটা না হলে পাঁচটা।
তুমি তো বোকা, তুলে নিয়ে তো আগে তো তুলে নেবে, তারপরে আহা, আরে এরকম হবে না গো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি অন্যটা একটা ভাঙো, আগে গোড়া থেকে ভাঙো, আর একটু দূর থেকে ভাঙো, আর একটু একটু দূর থেকে পাড়ো।
বোকা না, তিনটা করে করতে হয়।
এই এটা এটা সেটা পাড়ো, আমি পাড়া দেখাচ্ছি, দাঁড়াও, আমি আমি দেখাচ্ছি।
কোনটা এইটা?
দূরে পাড়ো, আগে ভাঙা দরকার।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ, দূরে পাড়ো, বাস এবার ভাঙো। এবার কটা পাতা, পাঁচটা পাতা রেখে ভেঙে দাও, বুঝতে পারলে তো? সেখান থেকে তুমি পারবে না সেখান থেকে তুলতে। এই হয়ে গেল। আর একটা না, একটাই হয়ে যাবে, একটাই হয়ে যাবে তো?
আর কোথায়? হ্যাঁ
হ্যাঁ চলো। আর যা যা লাগার সব কিছু উপরে নিয়েছো? আর যা যা লাগবে সব কিছু উপরে তুলে নিয়েছো? আচ্ছা, যেহেতু আমাদের ঘরে লক্ষ্মী ঠাকুরটা উপরে আছে। ও বাতাবি একটা পেড়েছ? হ্যাঁ হ্যাঁ, মা আসছে, মাকে বলছে পেড়ে দিতে। দাঁড়া, মা এখন ঘরে গাছের বাতাবি পাড়ছে। আস্তে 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 গড়িয়ে এলো গো। আরও একটা পড়ে গেল মনে হয়।
কই
এটা তোলো, এটা তোলো,
আবার কোনটা পড়বে?
হ্যাঁ তোলো, এটা দেখছি না পড়েনি, ঠিক আছে।
কি গো মাইমা, কি করছো এগুলা?
আজকে লক্ষ্মী পূজা না, তাই প্রথম আজকে ঠাকুরগুলোকে ধোয়া হচ্ছে সুন্দর করে, তারপরে লক্ষ্মী পূজা করব।
এখানে বসাবো।
এই যে প্রথম লক্ষ্মী ঠাকুরের ঘরটা ভালো করে এ করছি, প্রত্যেকটা ঠাকুর ভালোভাবে ধুয়ে হুম
সেটা কি ঠাকুর গো?
তারপরে পূজা করা হবে। দেখাবে আসো, দেখেছ?
হুম।
এই যে এটা তার আম শাখা। আমি এমনিতেও আম শাখা নিয়ে এসেছি, মানে এটা দিতে হয় পুজোতে, আর এমনিতেও তার আছে এটা পিতলের,
হুম। ও।
বুঝলে? এটা তার থাকে, মানে সেট থাকে, আর আমি এমনিতেও পুজোতে এটা লাগে।
এইভাবে
প্রত্যেকটা ঠাকুরে এখন এ করতে হবে।
এটা কি ঠাকুর গো?
এটা ঠিক, এটা কি কি ঠাকুর একটা বলে?
লক্ষ্মী ঠাকুর।
না না, এটা লক্ষ্মী ঠাকুর না।
হুম, লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর এটা তো লক্ষ্মী ঠাকুর ঘর,
হুম, সেটা তো গণেশ, এটা লক্ষ্মী।
এটা গণেশ, এটা লক্ষ্মী না?
হুম হুম।
কি লক্ষ্মী হাতির উপরে বসে?
কি লক্ষ্মীর হাতি না? লক্ষ্মী ঠাকুরের বাহন কে?
লক্ষ্মীর তো পেঁচা।
পেঁচা তো
হাতি।
হাতিও পেঁচাও।
অদ্ভুত।
যা,
অদ্ভুত কারণ
ধূপকাঠি দাও উপরে। আরে আলপনা এটি দিয়ে আর চন্দনটা আছে, কাঠটা আছে কালা সেটা
দুর্গাও হাতির উপরে চড়ে।
কি কাঠ, এর কোনো কাঠ নেই তো।
চন্দন পেড়িটা
হুম,
কাঠ পেড়ি দিলে কালা
ওটা
এটা আছে, তার গোল যে ঘোরা এটা সেটা খাই।
এই যে ঠাকুর মোছা শেষ হয়ে গেছে, এবার আলপনা দিচ্ছি। হুম, আলপনা দেওয়ার পরে তারপরে স্টার্ট পূজা একদম।
পূজা হবে।
হু,
এখন টাইম নেই সেরকম দেওয়ার মতন আলপনা, না হলে একটু বড় করে দিতাম আলপনাটা। এটাও করেছিলাম না সেদিন।
হুম
বেলুন ফুলে গেছে,
স্টপ করো। তাহলে এবার আলপনা দেওয়া শেষ হয়ে গেল। এরপরে ফল কাটা হচ্ছে, ফল কাটার পরে একদম শুরু হবে পূজা। কিন্তু ঠিক আছে, দেখো তুমি তো দেখবে আগে, দেখো ঠাকুরটা ঠিক আছে নাকি, সাজানটা জানো
হুম, সুন্দর। এ একদম সুন্দর।
একদম সুন্দর না? আমার না এরকম ঠাকুর সাজাতে না প্রচুর ভালো লাগে জানো। ফলটা কাটা হয়ে গেলেই পূজা শুরু করে দেবো।
পানি দিয়ে পড়ে গেছে।
টাইম লাগবে কেন বলো তো, ঠাকুরটাকে ধুলাম, তারপর এগুলো এ করলাম, আলপনা দিলাম। হুম, ঠাকুরটা ধোয়া থাকলে এতটা দেরি হতো না, তাড়াতাড়ি হয়ে যেত।
বাহ মামিমা, এত পেপারে কি ফল?
আরে তরমুজ আছে, তারপরে মৌসুম্বি, বেদানা, নাশপাতি, যেটা মেন লাগে
কলা। ও
পানি ফল, এটা হলো লক্ষ্মী পূজার মেন ফল, এটা দিতেই হবে মাস্ট একদম। তারপর তো কলা নারকেল হ্যান ত্যান আছে, বাদ দাও।
এত ফল।
হ্যাঁ তো তারপরে বাতাবি, বাড়ির যে বাতাবিটা কোথায়, এই তো বাড়ির বাতাবিটা দেওয়া হবে।
এখানে মনা বসছি।
সাখী, পুজোর আয়োজন কত দূর হয়ে গেছে?
বলো তো হয়ে গেছে।
ফল মূল সব হয়ে গেছে? বাহ, এই আমার মা বসছে। আর ছাদে হচ্ছে আমাদের স্টক রুম, এখানে সমস্ত জিনিসপত্র লেপ ঘাঁতা সব তুলে রাখা হয়েছে।
ইয়ে আছে নিয়ে আসো তো। আরে ধূপ রাখার যে ধূপে যে এ করা হয়, না না সেটা একটু ভালো করে এ করো,
তুমি এখানে পুঁতে দাও। না পুঁতে দাও, হোক হোক ঠিক আছে, যাও তোমার।
পুঁতে দিব কিন্তু সেটা নিচে আছে শুধু
আচ্ছা তুমি ইয়ে ধূপদানিটা নিয়ে আসো তোমায় আস্তে করে, সে উপর নিচে হচ্ছে না বারবার, তার কষ্ট হচ্ছে, বুঝতে পারলে তো।
ধূপদানি।
বাড়িতেই প্রথমবার এত জাঁকজমক করে, মানে এটাকেই আমাদের জাঁকজমক জাঁকজমক বলে, তো এরকম জাঁকজমক করে পুজো হচ্ছে, লক্ষ্মী ঠাকুরের পুজো হচ্ছে। এটাকে হতো মা করতেন, তো মা মোটামুটি করে দিতেন, পুজো করতেন মা, বাট এরকম জাঁকজমক করে এই প্রথমবার হচ্ছে, যেহেতু মা লক্ষ্মী ঘরে এসছে নাকি। মামা মুখ ফিরিয়ে দিলে কেন গো মা তুমি?
এটা কি হচ্ছে সাকি?
ঠাকুরকে প্রসাদ দেওয়া হচ্ছে, মায়ের প্রসাদ।
ভোগ নিবেদন হচ্ছে ঠাকুরের কাছে।
সব রকমই দিতে হবে ওটা।
এদিকে আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে দুপুরবেলা খিচুড়ি হচ্ছে বাড়িতে। আর আমাদের তো ঠাকুরকে অন্নভোগ দেওয়ারই নেই, ফল ভোগ দেওয়ার নিয়ম আছে, তো তাই ঠাকুরের কাছে ফল ভোগ হচ্ছে নাকি?
হ্যাঁ।
মামা কি চিন্তিত আছো বাড়ি যাওয়া নিয়ে? হুম, আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি ছেড়ে দিয়ে আসবো বিকালে, চিন্তা করতে হবে না তোমাকে।
সাখী, পুজো কমপ্লিট?
বলো।
হ্যাঁ সত্যি? মাকে কি বললে? সবার শ্রীবৃদ্ধি হোক নাকি?
তো জানি না।
তো এখানে আলপনা দিয়েছে নাকি?
হ্যাঁ একটু ছোট্ট করে দিয়েছি আলপনাটা।
হ্যাঁ, জায়গা ষষ্ঠ তো।
হ্যাঁ দিতাম, মানে এটা আছে না, এই জন্য দেওয়াটা এ, না হলে একটু বড় করে দিতাম।
হুম, এটাকে আজকে এ করে দিতে হতো,
কি বলতো,
লাতা দিয়ে দিতে হতো।
সেদিন দিয়েছি না, এটা এই আছে এই জন্য।
হোক, ঠিক আছে, পুজো কমপ্লিট। তাহলে সবাইকে সিঁদুর টিঁদুর চন্দন টন্দন লাগিয়ে দাও। চলো নিচে চলো নাকি?
হ্যাঁ
প্রসাদ বিতরণ হবে। পরমবাবু চেয়ার বসে বড়, সেদিকে গিয়ে চেয়ার বসে বড়। তুমি পূজা ছেড়ে পালিয়ে গেছো কেন? বদমাইশি করছিলে? হ্যাঁ, আর তাকে পরমকে প্রসাদ দাও। পরম খাবে প্রসাদ নাকি? আর এদিকে আমার দুজন ভাগ্নে ফোন দেখছে। এ কাজ কিছু নেই, ফোন দেখা, এরা ঠিক আছে আর কি।
এটা ঠিক আছে।
এইদিকে চলছে খিচুড়ি রান্নার প্রস্তুতি, হয়ে গেছে, কষানো হয়ে গেছে চাল। এবার যেহেতু গ্যাসে তো সম্ভব নয়, উনুনে বসানো হবে। এখানে মা করছে জল গরম। এটা জল গরম হলে এটা দেওয়া হবে নাকি?
হ্যাঁ, সব কিছু ভাজা হয়ে গেছে, গ্যাসে শুধু উনুনে ফুটানো হলো।
হুম, ফুটানো হবে। আতপ চালের নাকি মা?
আতপ চাল
বাহ, তাহলে দারুণ হবে। বেগুনি ছাঁকা হয়ে গেছে বাবা? বাহ,
বেগুনি হয়েছে, পাঁপড়ও হয়ে গেছে।
আচ্ছা, জলটাকে ফুটলে গরম হলে তারপরে দেবে। ফ্যান চালিয়ে এখানে মোটামুটি খিচুড়ি ঠান্ডা করা হচ্ছে। খিচুড়ি হয়ে গেছে অলরেডি। আ কাজু দিয়েছ? কাজু দিলে না তোরা? হ্যাঁ, কাজু বাড়িতে ছিল, কাজু দিতে পারতে। এখানে সবাই খেতে বসে। ঠান্ডা হয়ে গেছে খিচুড়ি? মামা খিচুড়ি ঠান্ডা হয়েছে? কী আছে সাকি খাবে না? তোমাদের খিদে পেয়েছে? চলো আমিও খেতে বসে যাবো। খিচুড়ি কেমন হয়েছে দেখা যাক। খিচুড়ি আজকে দুপুরবেলা খিচুড়ি লক্ষ্মী পূজাতে প্রথমবার হচ্ছে বাড়িতে। হয়েছে খিচুড়িটা যা, হুম, আমাকে বেগুনি,
বাবা এত সব নাকি?
হুম না, খিচুড়ির সঙ্গে আসলে বেগুনি বা ভুল হয়ে গেছে আমার, একটু পনির আনলে দারুণ হতো। পনির দিয়ে দিলে খিচুড়িতে দারুণ হতো আর কি। তারপরে পাঁপড়, পাঁপড়টা নিতে হবে খিচুড়ির সঙ্গে, এবং গুঁড়া করতে হবে।
হুম,
কথা দিবে দাও,
অসাধারণ, দারুণ লাগছে। খাওয়া দাওয়া করেই ভাগ্নিদের ছাড়তে যেতে হবে বাড়িতে। এখন ভাগ্নিরা বেরিয়ে পড়েছে, আমি ছাড়তে যাব। আর সব কিছু গুছিয়ে টুছিয়ে বাঁধাবাঁধি হচ্ছে। মামা আবার আসবো কবে গো?
পরে।
পরে কবে? ওয়েদার ভালো হলে রবিবার দেখে চলে এসো। মামা আসবো তো আমার বাড়িতে আবার? হ্যাঁ, টিপ পরেছ? তুমি হেয়ার বেল্ট একটা লাগালে না? লাগাবে না? আচ্ছা ঠিক আছে। ব্যাগ বেঁধে দেওয়া হচ্ছে। হ্যাঁ, পানটা দিয়ে দাও মা। দুপুরবেলা যে খিচুড়ি হয়েছিল সেই খিচুড়ি একটু দেওয়া হয়েছে বোনের বাড়িতে, আর গরুর গাই দেওয়া হয়েছিল সেই দুধ দেওয়া হয়েছে, আর কিছু না। হ্যাঁ, আর একটা দুটো খেজুর প্যাকেট এনেছিলাম যে গতকাল, দুটো খেজুর প্যাকেটে একটা খেজুর প্যাকেট দিয়ে দিয়েছি, জামাইবাবু শরীর অসুস্থ খাবে। আচ্ছা, আর দেরি নয়, উঠি নাকি?
কিছুটাই বাঁচনি
বসাও সাইকেলে
বসিয়ে দাও।
বসে তার তার জামা টামাগুলো এ করে দিবে, সুন্দর করে গুটিয়ে দিবে যাতে না ঢুকে ঢুকে যায়। কষ্ট হলে বলবে।
ওই এ তোমার সাইকেলে বসবে নাকি?
হ্যাঁ, ইয়ে আমার সাথে যাবে, ইয়ে আমার সাথে যাবে,
তোরা বলছি
আর সে তার একা যাবে, কেননা তোরা নিয়ে যেতে কষ্ট হবে তার, প্রায় ছ সাত কিলোমিটার রাস্তা।
মামাকে ধর বাড়ি।
এত জোরসে হতো না, তুমি ধরো আস্তে করে, আমি আস্তে আস্তে চালাবো। ঠিক আছে মামা, চলো তাহলে দিদুনকে টাটা বাবা। আগুন কাটিয়ে দিচ্ছ?
হ্যাঁ দা ইয়ে হ্যাঁ ফড়িংয়ের গালে সিঁদুর লাগছে, এই যে ঠাকুর
ঠাকুরের সঙ্গে লাগছে?
ও ব্যাগটা হ্যাঁ হ্যাঁ হুম
উঠছে উঠেছে? ঠাকুরের সিঁদুর আছে। আজকে পুরো ঘরটা খাঁ খাঁ করবে সাকি। ঘরের ভেতর চারজন মিলে ঢুকে কত দুস্তিনি করা হতো, ঘর পুরো খাঁ খাঁ করবে।
হুম, হ্যাঁ বড় বেশি বসে।
ও মা আসছি গো, তো চলো যাই, ভাগ্নিদের ছেড়ে দিয়ে আসি।
হুম হ্যাঁ টাটা ভাই, আসবো আবার। বড় ভাই আসবো রে।
তিতু আসবে গো আবার? হ্যাঁ, বোনকে নিয়ে।
মা খাবার বাড়ছো নাকি ও?
হ্যাঁ খাবার বাড়ছি, রাত হয়ে গেল।
আবার সেই খিচুড়ি?
হ্যাঁ খিচুড়ি,
সাকির তো খিদা পেয়ে গেছে মনে হয়,
না।
সবার খিদা পেয়ে গেছে। হুম মুড়ি একটা নিয়ে
ঘরটা খাঁ খাঁ হচ্ছে পুরো।
ঘরটা খাওয়া করছে। তারা ছিল বাড়িতে চলে গেল, অনেকদিন মানে আট দিন ছিল, আজকে চলে গেল বাড়ি। আর তুই ছেড়ে দিয়ে আসলি, যেতে কি অসুবিধা হয়েছে নাকি রাস্তাতে?
না না, অসুবিধা কিছু হয়নি।
বাড়িতে গিয়ে কি করছে তারা?
বাড়িতে গিয়ে কচি বুড়ি পড়তে বসে গেল, তার জ্যাঠিমা টিউশন শুরু করেছে। দিয়ে তার বলছে, বাবু তুই পড়তে বসবি? বলছে দাঁড়া আমি একটু বিশ্রাম করি পাঁচটা মিনিট, তারপর পড়তে বসবো। মানে তার পা ঝিঁঝিয়া মেরে গেছে,
তার পা ঝিঁঝিয়া মেরে দেয় সাইকেল আর অনেকটা যায় গেল না পাই দিয়ে ঘুরে, তারপরে জামাই গেছিল ডাক্তারবাবুর কাছে, এগরাতে।
সাইকেলের পেছনে বসছে না অনেকটা। হুম হুম, না ডাক্তারের কাছে না, আজকে এগরা নিয়ে এসে বেল্ট কিনে দিয়ে এসেছি জামাইবাবুকে, কোমরে বেল্ট। আর জামাইবাবু তো এমআরআই ডেট ফিক্স হয়ে গেছে ন তারিখ, ন তারিখ যাবো বালেশ্বর মেডিকেল কলেজ, সেখানে এমআরআই হবে জামাইবাবুর। তো এমআরআই হলে জানতে পারা যাবে কি সমস্যা হয়েছে। এটা নিয়ে খুব টেনশানে আছি আমরা সবাই, কারণ জামাইবাবুর খুব সমস্যা হলে আমরাও খুব চিন্তায় থাকি। তো যাই হোক, দেখা যাবে। আর রাতে মোটামুটি এই,
তার শ্বশুর শাশুড়ি ভালো আছে?
হ্যাঁ সবাই মোটামুটি ভালো আছে। রাতে মোটামুটি এই খিচুড়ি খেয়ে ঘুমানো হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।